পনেরোই আগস্ট স্বাধীনতার দিবস, আর আজকের এই দিনটায় ভাঙ্গড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী বিভিন্ন এলাকায় আজকে জাতীয় পতাকা উত্তোলন করলেন। শুধু তাই নয়, হাতিশালা সিক্স লাইনে সেখানেও নওশাদ সিদ্দিকী জাতীয় পতাকা উত্তোলন করতে গিয়েছিলেন এবং সেখানে যে জাতীয় সঙ্গীত রয়েছে সেই জাতীয় সঙ্গীত নওশাদ সিদ্দিকী গাইতে যাচ্ছিলেন, সেখানে কিছু তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা একেবারে প্রকাশ্যে ডিজে বক্স চালিয়ে কোনো রকমে সেই জাতীয় সঙ্গীত গাইতে দিচ্ছিলেন না। যদিও বা নওশাদ সিদ্দিকী তৃণমূল কংগ্রেস নেতাদের কাছে দাবি করেছিলেন, বলেছিলেন, তারপরে নওশাদ সিদ্দিকীর কথা শুনতে বাধ্য হয় তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। যদিও বা নওশাদের কথা শুনে তারা সেই বক্স ডিজে বন্ধ করতে বাধ্য হয়েছিলেন। একেবারে উত্তপ্ত পরিস্থিতি হয়ে উঠেছিল সেই সেই হাতিশালা সিক্স লাইন। এই মুহূর্তে রয়েছেন ভাঙ্গড় বিধানসভা চালতাবেড়িয়ার বিরোধী দলনেতা, তার কি বক্তব্য, তার কি প্রতিক্রিয়া শোনাবো আপনাদের।
দেখেন, এটা প্রথম না, নওশাদ সিদ্দিকী যেদিন থেকে সিকিউরিটি নিয়েছে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি নওশাদ সিদ্দিকীর সিকিউরিটি তারা যেতে দেশের যে পতাকা সেটা উত্তোলন করতে আমরা দেখেছি। আমরা জানি যে দেশের জন্য যারা সিকিউরিটি হয়ে কাজ করেন, দেশের মানুষের নিরাপত্তা দেওয়ার যারা কাজ করেন, তারা আমরা জানি বর্ডার ফোর্স। সেই বর্ডার ফোর্স থেকে শুরু করে সিএফ জওয়ান থেকে শুরু করে একাধিক মানে যারা কমান্ডো আছে তারা দেশের সিকিউরিটি বা দেশের সম্মান বা দেশের মানে সর্বদিক থেকে রক্ষার দায়িত্ব তাঁরা নেন। নওশাদ সিদ্দিকী মহাশয় একজন বিধানসভার অভ্যন্তরের একজন সদস্য, তাই তাদেরকে সম্মান করার জন্য এই কাজ করেছে বলে আমরা মনে করি। আজকের জাতীয় সঙ্গীত, জাতীয় গান না, জাতীয় সঙ্গীতকে অপমান করছে। একটা সময় নওশাদ সিদ্দিকী যখন ভাঙড়ের নবনির্বাচিত বিধায়ক ছিলেন, অনেক জায়গায় আমরা দেখতে পেতাম যে তানার স্বাধীনতার পতাকা উত্তোলনে বাধা আসতো। তৃণমূল কংগ্রেস এই ভাঙড়টাকে বারবার কুলসিত করে, তার প্রমাণ এবারও দিচ্ছিল। আমরা দেখেছি গত পনেরোই আগস্ট যখন আরাবুল ইসলাম তানাদেরই দলের একজন প্রাক্তন বিধায়ক যখন স্বাধীনতার পতাকা উত্তোলন করছিলেন, এই তৃণমূল কংগ্রেস তখন সেখানে বাধা সৃষ্টি করেছিল, আরাবুলের গাড়ি ভাঙচুর করেছিল। এরা ভাঙড়টাকে বারবার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কুলসিত করে, রাজ্য স্তরে ভাঙড়কে নাম ভাঙড়ের নাম বদনাম করার চেষ্টা করে। সেই চেষ্টা তারা চালাচ্ছিল। নওশাদ সিদ্দিকী তিনি জানেন যে ভারতবর্ষের যে জাতীয় সঙ্গীত তার মর্যাদা কি, তিনি রিকোয়েস্ট করার পরে দুষ্টু গরুর মধ্যে একটা হয়তো সুস্থ গরু ছিল, সে কিছুক্ষণের মধ্যে বন্ধ করে দিয়েছিল, আবার পুনরায় তাদের কাজ তারা চালিয়ে গেছিল। এটাই হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আর টিএমসির সঙ্গে পার্থক্য বলে আমরা মনে করি। দেখেন, জাতীয় পতাকা উত্তোলনের জন্য সংবিধান স্বীকৃতি দিয়েছে, ভারতবর্ষের যে গাইডলাইন সেই গাইডলাইন থেকে সবাই স্বীকৃত পায় যে যে কেউ এই ভারতবর্ষের পতাকা উত্তোলন করতে পারে, তার রাইট সংবিধান দিয়েছে। সাংবিধানিক অধিকার থেকে কাউকে বঞ্চিত করা উচিত নয়। নওশাদ সিদ্দিকীর যে অধিকার আছে, শওকত মোল্লার সেও অধিকার আছে। তো সেই অধিকারের নিরিখে তারা পতাকা উত্তোলন করছেন। আপনি যে প্রশ্ন করতে চাইছেন যে রেশারেশি, রেশারেশিটা এই জন্য আমরা দেখেছি ভাঙড়ে বেশ কিছু জায়গায় একশো দেড়শো কিলোমিটারের মধ্যে দুটো দল পতাকা তুলছেন।
আর ভাঙড়ে নওশাদ সিদ্দিকী একদিকে চেষ্টা করছেন যে বোম বন্দুকের রাজনীতি সরিয়ে দিয়ে সাধারণ মানুষের হাতে পেন খাতা তুলে দেওয়ার চেষ্টা করছেন, অন্যদিকে শাসক দল থেকে আমরা দেখেছি যিনি দায়িত্ব নিয়েছেন কখনো বুলডোজার দিয়ে নিজের এলাকায় ঘর বাড়ি ভাঙত, কখনো মানুষের ভোট অধিকার কেড়ে নিত, বা আজকের ভারতবর্ষের তদন্তকারী সংস্থা তানাকে নটোরিয়াস ক্রিমিনাল বলে আখ্যায়িত করেছেন। সেরকম একটা ব্যক্তি ভাঙড়ের দায়িত্ব নিয়ে কাজ করছেন, তাই ভাঙড়ে অশান্তি করার বারবার চেষ্টা করছেন। আমাদের বিধায়ককে আপনারা দেখেছেন নওশাদ সিদ্দিকী প্রতিনিয়ত তার তিনি এই অশান্তি এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। একদিন ভাঙড়ের মানুষের ধৈর্য হারা হয়ে গেলে এর পরিমাণ কি হবে সেদিনেই হয়তো দেখা যাবে। দেখেন, এটাই তো তৃণমূলের কালচার হয়ে দাঁড়িয়েছে। তারা চৌষট্টিটা প্রকল্প সামনে রেখে যদি মানুষের কাছে সঠিকভাবে ভোট চাইতো, মানুষ তাদেরকে দুহাত ভরে আশীর্বাদ দিত। আজকের এমন একটা সরকার চলছে, তাদের চৌষট্টিটা প্রকল্প দিয়েও মানুষকে ঠেকিয়ে রাখা যায় না কো, ভোট আটকাতে হয়, ভোট লুট করতে হয়, গণনা কেন্দ্র গিয়ে বিরোধী পক্ষের এজেন্টের উপরে চড়া হতে হয়। এটাই হচ্ছে বর্তমান পরিস্থিতি, রাজ্য রাজনীতিতে সিস্টেম এসছে। আর যে কথা আপনি বলছেন যে বিভিন্ন জায়গায় মিউজিক বাজাচ্ছে, ডিজে বাজাচ্ছে, তারা স্বাধীনতা সংগ্রাম বা স্বাধীনতা দিবস উপলক্ষে কি বোঝে? আজকের দেখুন না, এনারা তো ছোটখাটো চুনোপুটি নেতা। আজকের আমরা কিছুদিন পূর্বে দেখেছি যে আমার রাজ্যের মাননীয়া তিনি বিদ্যাসাগরের মূর্তির সামনে গিয়ে নিয়ে নিজের গলার উত্তরণী নিয়ে বিদ্যাসাগরের গলায় পরিয়ে বিদ্যাসাগরের মতন একজন মহান ব্যক্তিকে অপমাননা করেছেন। আর এদের কথা বলছেন, এদের শিক্ষার জ্ঞান আছে? এরা কেবলমাত্র জানে কোথায় কাটমানি, কোথায় মানুষের অধিকার কেড়ে নিয়ে নিজেদের স্বার্থসিদ্ধি বাড়ানো যায়, সেই দিকে তাকিয়ে আছে। এরা দেখবেন যেখানে দুর্নীতি সেখানে তৃণমূলের উপস্থিতি, তারা সেই কাজ করবে না তো কি করবে? এদের থেকে ভালো কিছু আশা করা যায় না। তারপরেও বলি, নওশাদ সিদ্দিকী বারবার বলছেন যে সৌজন্যতা বজায় রেখে রাজনীতি করুন, আমরাও বলছি সৌজন্যতা রাজাই বজায় রেখে আগামী দিনে গণতন্ত্র প্রক্রিয়ায় আমরা নিজেদের অধিকার বুঝে নেওয়ার জন্য আমরা লড়াই সংগ্রাম জারি রাখব। দেখেন, আমরা ভবিষ্যতের কথা দেখতে পাই না বা ভবিষ্যৎ আগাম কিছু করতে পারি না কো। আমরা জানি গণতন্ত্র প্রক্রিয়ায় মানুষের কাছে, মানুষের দরবারে আমরা যাব, মানুষ যদি আমাদেরকে আশীর্বাদ করেন আমরা নিশ্চয়ই জিতব, মানুষ যদি আমাদের প্রত্যাখ্যান করে আমরা হারব। আর যে আপনি যে কথা বললেন না যে একটা বিধায়ক আর যে শাসক আর বিরোধীর কথা বললেন, ভাঙড়ে কোনো শাসক বলে আছে বলে আমরা মনে করি না কো। কেননা ভাঙড়ের বিধানসভায় বিধায়ক জিতে আছে, ভাঙড়ে যে কোনো পঞ্চায়েত তারা দখল করে রেখেছে, সেটা হচ্ছে ওই বিরাশিটা নমিনেশন না হওয়ার কারণে দুটো একটা করে পঞ্চায়েত পিছিয়ে থাকায় তারা গ্রাম পঞ্চায়েতগুলো দখল করে নিয়েছেন। তাই তারা চেষ্টা চালাচ্ছে। আমরাও আমরা গণতন্ত্র প্রক্রিয়ায় আমরা মানুষের কাছে যাচ্ছি। আজকের স্পষ্ট হয়ে গেছে, আজকে যেখান যেখান ভিডিও দেখাচ্ছেন বা দেখছি আমরা, সেখানে সেখানে মানুষ বুঝে গেছে যে শওকত মোল্লা দলেরা সিক্স লাইন, যে সিক্স লাইনে এমন একটা ঘটনা ঘটেছে, সেখানে বিরিয়ানির প্যাকেট, মিষ্টির প্যাকেট দিয়ে, গাড়ির তেল দিয়ে তারা মানুষ টানার চেষ্টা করেছিল। মানুষ সেসব তোয়াক্কা না করে নওশাদ সিদ্দিকী যে মানুষের কণ্ঠস্বর, জনগণের জননেতার সঙ্গে মানুষ কতটা ছিল আর তৃণমূল অন্যদিকে তৃণমূলের সঙ্গে কতটা লোক ছিল, সেটাই স্পষ্ট হয়ে গেছে। আগামী দিনে আরও স্পষ্ট হয়ে যায় বলে আমরা মনে করছি। আমি এরকম কোনো কথা বলতে চাইছি না। ভাঙড়ের মানুষ সেই মানুষ, যখন গোটা বাংলার মানুষ অতিষ্ঠ হয়ে যায় শাসকের অত্যাচারে, ভাঙড়ের মানুষ একটা নূতন দিশা দেখায়। আমরা দেখেছি যখন জাতীয় কংগ্রেসের অত্যাচার যখন নেমে এনেছিল, আমরা দেখেছিলাম উনিশশো বাহাত্তর সালে এই ভাঙড়ের মানুষ সর্বপ্রথম সিপিএমকে জিতেছিল। সিপিএমের চোখ রাঙানো যখন সারা বাংলার মানুষ দেখতে পেল, এই ভাঙড়ের মানুষ দু হাজার ছাব্বিশ দু হাজার ছয় সালে আবার আরাবুল ইসলামকে জিতিয়েছিল। আবার এই শাসক দল যখন সাধারণ মানুষের ওপর গণতন্ত্র কেড়ে নিচ্ছিল, রাহাজানি শুরু করেছিল, এই ভাঙড়ের মানুষ নূতন একটা দল সংযুক্ত মোর্চার মাধ্যমে দু হাজার একুশ সালে নওশাদ সিদ্দিকীকে জিতিয়েছিল। এর থেকে স্পষ্ট হয়ে যায়, ইতিহাস সাক্ষী দিচ্ছে, ভাঙড়ের মানুষ সর্বসময় তারা গণতন্ত্র বজায় রাখার স্বার্থে এবং সম্প্রীতি রক্ষার স্বার্থে, এবার কর্মস্থল থেকে একাধিক প্রকল্প বজায় রাখার স্বার্থে তারা শাসক বিরোধী হয়ে মানে বিরোধী কণ্ঠ তৈরি করে দেয়। এটা তার নজির আমরা জানি।